হয়তো তিনি নিজের সর্বোচ্চটাই চেষ্টা করেছিলেন, শেষ পর্যন্ত পারেননি, নিজেকে বাঁচাতে পারেননি কোমলমতি স্কুল শিশুদের প্রাণহানি ঠেকাতে। এটি ছিল নিয়তির এক নির্মম পরিণতি। এই ফ্লাইটটি ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের সোলো ফ্লাইট ট্রেনিং, যা একজন ফাইটার পাইলটের প্রশিক্ষণের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। সোলো ফ্লাইট মানে পাইলটকে একা উঠতে হয়, তার সঙ্গে কোনো নেভিগেটর, কো পাইলট বা প্রশিক্ষক থাকেন না। এই ধাপেই প্রমাণ হয় তিনি একজন সত্যিকারের দক্ষ ফাইটার পাইলট। তৌকির এমনই একটি গুরুত্বপূর্ণ ট্রেনিং ফ্লাইটে অংশ নিচ্ছিলেন। বিমানটি ছিল বাংলাদেশ বিমান বাহিনীর একটি ফাইটার জেট। বিমানবন্দর এলাকার কাছাকাছি কোনো পাবলিক প্লেসে, বিশেষ করে কোনো স্কুলে এই ধরনের ভয়াবহ দুর্ঘটনা অতীতে ঘটেনি, অন্তত ফাইটার জেট নিয়ে তো নয়। একুশ জুলাই সোমবার এই দিনটি ছিল ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের স্বপ্ন পূরণের দিন। সদ্য বিবাহিত এই তরুণ কর্মকর্তা পরের মাসেই পদোন্নতি পেতে যাচ্ছিলেন। বিমান বাহিনীতে যারা পাইলট হিসেবে যোগ দেন তাদের প্রথম স্বপ্নই থাকে একজন ফাইটার পাইলট হওয়া। অনেক কঠিন যাচাই বাছাই আর কঠোর প্রশিক্ষণের পরে একটি কোর্স থেকে মাত্র চারজন পাইলট ফাইটার ট্র্যাকে সুযোগ পান। তৌকিরও সেই সৌভাগ্যবানদের একজন। মাত্র তিন দিন আগেই তিনি একা ফ্লাই করার জন্য কোয়ালিফাই করেন। প্রথা অনুযায়ী সেদিন তার প্রশিক্ষক প্রথমে তাকে নিয়ে আকাশে ওঠেন এবং কিছু প্র্যাকটিস করান। এরপর প্রশিক্ষক বিমান থেকে নেমে যান এবং তৌকির একা উড়াল দেন তার স্বপ্নের পথে। এফ সেভেন জেট নিয়ে তিনি উড়েন কুর্মিটোলা পুরাতন এয়ারফোর্স বেস থেকে। এরপর উত্তরা, দিয়াবাড়ি, বাড্ডা, হাতিরঝিল, রামপুরা এইসব এলাকার আকাশে ঘুরতে থাকেন। ফ্লাইট শুরু হওয়ার প্রায় পাঁচ থেকে সাত মিনিট পরে প্রশিক্ষক ইনস্ট্রাক্টর লক্ষ্য করেন অস্বাভাবিক কিছু আচরণ। তিনি কন্ট্রোল রুমে রিপোর্ট করেন যে বিমানটি স্বাভাবিকভাবে ভাসছে না, বরং নিচের দিকে নেমে যাচ্ছে। কন্ট্রোল রুম থেকে তৎক্ষণাৎ ইজেক্ট করার নির্দেশ দেওয়া হয়। তবে সংশ্লিষ্ট কর্মকর্তাদের বরাতে জানা গেছে, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন বিমানটিকে নিয়ন্ত্রণে ফেরানোর জন্য। তিনি জেটটির সর্বোচ্চ গতি তুলে ঘাঁটির দিকে ফিরে আসার চেষ্টা করছিলেন, কিন্তু এর মধ্যেই তার সঙ্গে কন্ট্রোল রুমে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়।
ঠিক এক থেকে দেড় মিনিটের মধ্যে বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে সরাসরি বিধ্বস্ত হয় উত্তরা মাইলস্টোন স্কুলে। ধারণা করা হচ্ছে বিমানে একই সাথে কন্ট্রোল লস, ইঞ্জিন ফেইল এবং রেডিও ফেইলর ঘটেছিল। সাধারণত নতুন ফাইটার পাইলটদের প্রথম একক ফ্লাইটে সবচেয়ে ভালো বিমানটি দেওয়া হয়, কিন্তু দুঃখজনকভাবে এই জেটটি ছিল উনিশশো চুরাশি সালের তৈরি একটি পুরনো এয়ারক্রাফট। আজকের এই দুর্ঘটনা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয় আকাশে যারা উড়েন তাদের জীবন কতটা ঝুঁকিপূর্ণ এবং সাহসিকতায় ভরা। তৌকির হয়তো নিজেকে বাঁচাতে পারেননি, কিন্তু শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করেছেন আরও বড় ক্ষয়ক্ষতি থেকে ঠেকাতে। তবে এই মর্মান্তিক ঘটনায় আমরা হারিয়েছি নিষ্পাপ কিছু শিশু প্রাণ। ওদের জীবনের কোনো অপরাধ ছিল না, ছিল শুধুই স্বপ্ন। তৌকিরের আত্মার মাগফিরাত কামনা করি এবং স্কুলের সেই নিষ্পাপ শিশুদের প্রতি জানাই গভীর শ্রদ্ধা ও ভালোবাসা। তারা ছিলেন ভবিষ্যতের প্রতিচ্ছবি, যাদের আলো আর কখনোই দেখা হবে না।